নমস্কার বন্ধুরা, welcome to Dipa's home kitchen Goalpara. আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হলো ভিন্ডি বা কেউ কেউ ঢেঁড়স বলে, ঢেঁড়সের রেসিপি। খুব সহজে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো এটা কিন্তু নিরামিষ দিনে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, রুটির সাথে খেতেও কিন্তু খুব ভালোই লাগবে। তো এখানে আমি ঢেঁড়সটাকে কীভাবে বানিয়েছিলাম দেখে নিই। তার আগে বলছি, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর লাইক আর শেয়ার কমেন্ট করবে। তো চলো দেখে নিই আমি কীভাবে বানিয়েছিলাম। আগে আমি ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এটার পিছন সাইডটা আর মাথার সাইডটা কেটে ফেলে দিয়ে দু টুকরো করে নিয়েছিলাম, কারণ আমার ভেন্ডিগুলো বড় বড় ছিল। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম অল্প জল দিয়ে। তারপরে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম ভেন্ডিগুলো ভাজা হতে। এটা কিন্তু একদম নরম করে মাখলে হবে না, একদম ড্রাই ড্রাই করে যাতে বেসনগুলো গায়ে লেগে থাকে সেভাবে মাখতে হবে, জল কম দিয়ে। তো এভাবে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেলে এটাকে আমি সাইড করে নামিয়ে রাখবো তেল থেকে। আর যতটুকু তেল বেশি আছে সেটার থেকে কিন্তু আমি তেল কমিয়ে নিব। তারপর এখানে আমি বেটে রেখেছিলাম সর্ষা, এখানে আমি 2 চামচ মতন সর্ষা বেটে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিব। আমি সর্ষা বাটার সময় কিন্তু অল্প নুন দিয়েছিলাম। তো এখানে আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি মোটামুটি এক বাটি জল দিয়ে দিব। জল দিয়ে এটাকে ভালো করে আবারও লাড়িয়ে নিব। লাড়িয়ে নিয়ে এটাকে ফুটতে দিব। ফুটে গেলে দিয়ে দিব 4টে কাঁচা লঙ্কা ফেলে রাখা। তারপরে দিয়ে দিব এখানে ভেজে রাখা ঢেঁড়স বা ভেন্ডিগুলোকে। ভেন্ডিগুলোকে দিয়ে এখানে আমি কিছু সময় খুন্তি দিয়ে লাড়িয়ে নিব। নেওয়ার পর এটায় আবারও অল্প জল, বেশি পরিমাণে না, খুব সামান্য পরিমাণে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছু সময় ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ঢেঁড়সের রেসিপিটি। খেতেও অসাধারণ লাগে আর বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে বানানো হয়ে যায়। এটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে ঢেঁড়সের রেসিপিটি। তো এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে তৈরি হয়েছিল। তো দেখে নাও, একদম কিন্তু শুকিয়েও যায় নাই আর একদম কিন্তু পাতলা ঝোলের মতনও নেই, একদম মাখো মাখো হয়েছিল। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবে, নিরামিষ দিনে খেতে কিন্তু ভালো লাগবে। যারা ভেন্ডি খায় না তারাও কিন্তু এরকমভাবে রেঁধে দিলে ভেন্ডি খেতে চাইবে। তো ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে।